হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। গাইস, আজকে কোনো রিঅ্যাকশন ভিডিও না, কোনো কিছু না, ঠিক আছে গাইস? আজকে ভিডিওটা পুরো ফুল দেখবেন। আর গাইস, আজকের ভিডিওটা বহুত লম্বা হবো, ঠিক আছে গাইস? আপনাদের কাছে রিকোয়েস্ট হয়েছি, পুরো ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে? Meme Gaurnagar official channel, link আছে ডিসক্রিপশন বক্সে, পুরো সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর গাইস, Mem Gaurnagar official channel যেটা, ঠিক আছে, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে। আর গাইস, কবার চাই যে Mem Gaurnagar 2.0 যেটা চ্যানেল, সেটা আমি চালাইতেছি বর্তমান। তো যাই হোক গাইস, ভিডিওটা পুরা দেখেন, এই ভিডিওটা কিরম লাগে আপনাদের কাছে, ঠিক আছে গাইস, দেখেন আপনারা, ঠিক আছে?
যাং, তোর সাথে গল্প করলে মোর পেটত ভাত যাইবের নহয়। র রে, যাইস এলা, কি করবু বাড়িত যায়া? কি করিম জানিস না? মুই যেই নাওয়ের মাঝি, তুইও না ওই নাওয়েরে খোলাই ধরা। কে, কাম কাজ শেষ করি আসিস নাই? কুতি আর শেষ হয় রে ভাই। বাড়িয়ালি আসার টাইমে হইল, এলাও ভাত চাইট্টে বানাবের পাং নাই। আসি যদি দেহে ভাত হয় নাই, মোর টুটিত পারে ধরবে। হয় রে ভাই, কিসের এলে self help group বলে আইচ্ছে? আমার পুরুষের উপরে নির্যাতন আরম্ভ হইছে। বেটছাওয়া গুলে টওটও করি সারাদিন ফিল্ডত ঘুরি বেড়ায়। ওমার বলে ডেইলি মিটিং থাকে। মিটিং তো ঘন্টার মাথা, ওমার খালি ঝগড়া। ঝগড়াও বাজে ওই 3 টিহা 4 টিহা নিয়ে। থাক ভাই, কইস না, শোনা পাইলে না কলজেত পানি থুবের নয়। যত জ্বালা পড়ছে আমার গুলের উপরে। সরা সামটা বাসন মাঞ্জা, আরো কাপড় তো ডেইলি ধোয়া লাগে। কিছু কইবেরও না পাইস, ওই যে দুই পয়সা কামাই করে। দেখ তো, এই বয়সত আমার সবাই, আমার এটে বয়স হল নাতিপুতিক নিয়ে খেলা, তা থুইয়ে এই থালি খোরা মাঞ্জা লাগে। তোরটা বা কেমন রে ভাই? মোরটার যে জি মুখ পাওয়াই যায় না। তোরটা তো খালি মুখ চলে, মোরটার আরো হাত ঠ্যাঙও চলে। কি আর করবু রে ভাই, আমার গুলের বর্তমান এই দশা। আরো একটা বেটা পাইছং, বেটা তো নহয়, AK-47। এ ভাই, মোর কেনা ডাইন হাতটা চুলকেবে লাগছে। বাহ, মনে হয় টেহা পাবু রে। নহয় রে, বাও হাতটাও চুলকেবে লাগছে। এ, তার মানে মনে হয় টেহার বস্তা পাবু। ধেউস, ঠ্যাংটাও চুলকেবে লাগছে রে ভাই। ধুর অপধুরে, তোর চুলকানি হইছে। তাই তো কং, এক মাস থাই চুলকেবে লাগছং, টেহা কই পাং? না রে, তোর সাথে গল্প করলে চলবে নয়, মুই যা ভাত কয়টা চুলের দেং। এ হে, মুইও দহন কাপড় ভিজে দিয়ে আইছং। চ তাহলে যাই।
আগের যুগের মানষক ডাহে ডাহে সরকারি চাকরি দিছিল। আমার বাপ চাচারা কি যে ঘোড়ার ঘাস কাটছিল।
এগেরেও ডাক দিছিল, এগর আবার ফুটানি। কইছিল বাপের এত জমি আছে, খাইব কেরা?
খাইছে না, শোক বসি বসি বেচে বেচে খাইছে। এলা আমার গুলের এই দুর্দশা। দেখ তো, চান্দির বেটার বাপ সরকারি চাকরি করে, কি হাইফাই চলে, কত ফুটেনি ওমার।
আর আঙ্গর হমন্দির পোলারা যে কি করছিল, হুনছি চান্দির বেটার বাপ বলে আমার বাবারেও ডাক দিছিল, নু সরকারি চাকরি করি গা। আমার বাবার আবার ফুটানি, কয় ধুর, ওই 2000 টেহার নিগা কেরা সরকারের গোলাম হবো। আঙ্গর দুনিয়ার সম্পত্তি আছিল, এই সমন্দির পোলা গরে ফুটানি বেলেগ আছিল।
এলা ওমার ফলগুলে আমরা ভোগ করবে লাগছি, কপাল গুলে খারাপ।
আঙ্গর ভবিষ্যৎ যে কি হইব রে ভাই?
ভবিষ্যৎ আর কি হবে, আমার ভবিষ্যতের ছায়া জোনাকি পোকার পিছের ইয়ে বেশি উজ্জ্বল।
একদম হাসা কথা কইছাস। আমার জীবনে যে কি হইব, জেনে যাই অনে লস খাই।
কে কুতি আরো লস খালো?
দেখ ভাই, তোর হাতে আমি একসাথে ভোটে দাঁড়াইছিলাম, তুই লাভ খাইলি, আমি লস খাইলাম। কালকা হোসা নিয়ে গেছিলাম বাজারে বিক্রি করবার নিগা।
কে, বিক্রি হয় নাই?
বেচলাম রে ভাই 28 টিহা কইরা কেজি।
ভালে তো লাভ হইছে।
ধুর শালি, হুন আগে, যত কাস্টমার আইসে 1 কেজি কইরা নেয় আর 30 টিহা দেয়। দেখছে ভাই, এরম কইরা দিলে আমার লস হইব না? 30 টিহা কইরা আমার কিনাই পড়ছে, কোন শালি 28 টিহা কইরা দিল না।
এ গাধা, আগত হিসেব হে শিখবু, হিসেব পাতি জানিস না, তুই বিজনেসত নামছিস। 30 টিহা বেশি না 28 টিহা বেশি, তোর ওইটুকে জ্ঞান নাই।
কি জান রে ভাই, আমার তো মাথায় খেলে না, এই জন্য তো আমি লস খাই।
আর গাইস, আপনাদের কাছে যে এই যে ফার্স্ট 1 নম্বর ভিডিওটা দেখাইলাম, আপনাদের কাছে কিরম লাগলো? ঠিক আছে গাইস, যদি দেখে যদি ভালো লাগিয়া থাকে তো গাইস আরো ভিডিও স্টার্ট হইতেছে। গাইস, কইছি না যে আজকে লম্বা লম্বা ভিডিও হবো, যাই হোক গাইস, আজকে আরো ভিডিও স্টার্ট হইতেছে, পুরা দেখেন আপনাদের কাছে কিরম লাগে, ঠিক আছে? এই যে এখানে একটা হবো, এটা দেখেন।
বাড়িত তো দাম দিসে না, দিসে না, রাস্তাঘাটেও দাম দিস না।
মোর আর কুতি দোষ, মানুষটাই না কইল।
হইলেও তাও আশপাশ দেহি কোয়া লাগে।
কি হইল গো, তোমরা বিয়ে নাই বিয়ে নাই আরম্ভ করছেন?
এই তোর মাও বাড়িত তো দাম দেয় না, রাস্তাঘাটেও মোর মান সম্মান টাল করি ফেলাইল।
হইছে কি ঘটনাটা?
এ বাবা, লক্ষ্মীপুরত যামু ডাক্তারের অতে, বুঝছিস না? একটা ধলা পিলপিলি রিজার্ভ করলুম, 300 টেহা ঠিকঠাক হইল। তে মুই টোটোওয়ালাটাক কলুম, মোর সাথে কিন্তু এই মানুষটাও যাইবে, ভাড়া কি আরো বেশি দেওয়া লাগবে? পিলপিলি এলাটা কইল, না, ওই 300 টেহাতে হবে। তাই তোর বাপক কলুম, দেহ তোমার 5 পয়সা দাম আছে নাকি? তোমাক সাথে নিলেও 300 টেহা, না নিলেও 300 টেহা। এই যে মোর সাথে তখন থাকি কেটের কেটের নাগাইছে। তুই কত, মুই কি ভুল কথাটা কলুম?
হইবে, তোর সাথে তো মুই পাইবেরও নহাং, তর্ক আর না করং।
আচ্ছা, ডাক্তারে যে কইল আমাক কয়দিন বাইরে বেড়ে আসবের, ভালা ভালা জাগা দেখবের কইল। তা তোমরা কি ভাবছেন?
মুই আর কি ভাবিম, ডাক্তারটায় বদলে দিম।
না, এই সময় কোয়া যাবে নহয়, যুদ্ধ চলছে। ধৌ, তাও কং। গো আব্বা, ঠান্ডা তো পড়বে লাগছে, মোর জন্য অল্প চিন্তা করলে হয় না?
এই, তোর জন্য কি চিন্তা করমু?
অল্প পাত্রী টাত্রী খোঁজ করলে ভাল হয় না?
কে, কিসের জন্য পাত্রী খোঁজ করা লাগে?
এই কয়দিন তো থাকবে পাই, মাঘ মাসত তো পুরা ঠান্ডা।
এ গোলাম, ঠান্ডা পড়বে, আলমারিত থাকি এলা কম্বল বাইর করি দিমু।
আমরা আরম্ভ করছি দুঃখ সুখের গল্প। এই নেত্তর মাজত থাকি আসি মাথা দিল ঢুকি। এত সুন্দর করে ঝগড়াটা করি আসলুম, দিল আসি নষ্ট করি। এলা কও তো ফির নতুন টপিক বিসরে লাগবে। শান্তি মতে ঝগড়াও করবেন না তে।
যাই হোক রে বা, তুই মোক অল্প হইলেও বাঁচালু। কিন্তু এ নেত্তর, তোর যে মাঝে মাঝে বিয়ের ঝোঁক উঠে, পাঁচ পয়সে নাই তোর কামাই, হইবের চাইস তুই মাইনষের জামাই। তোর সাতের গুলে কাম কাজ করি পয়সে কামাই করবে লাগছে, আর তুই খালি টটও করি ঘুরি বেড়াইস।
তুই বিয়েটা দিলে হে কামাই করিম।
এ সুসে, তুই বিয়ে করি কেমনে কামাই করবু?
এই শুন তাহলে, মোর একটা বন্ধু না ডাক্তার, লাখ লাখ টেহা কামাই করে, গাঁৱত সেই সম্মান পায়। ওই গাঁৱতে ফির মোর আর একটা বন্ধু আছিল, ওই মোর নাহান পড়াশুনে নাই, ঢুড্ডার মতো ঘুরি বেড়ায়। একদিন ওই ধনী মানুষের বেটিক নিয়ে পলে গেছে। কিছুদিন পরে আমরা খবর পাইলেন ওই চেংড়ির বাপ কোটিপতি, আর চেংড়িও এক বাপের এক বেটি। কি করবে, চেংড়ির বাপ মাও মানি নিল। এলা ওই মোর ঢুড্ডে বন্ধুটার নামত তিনটে তেল ডিপু, আরো ধুবড়ি টাউনত 5 বিঘে মাটি। মোর বন্ধু এলা ওই ডাক্তারের চাইও বেশি ধনী হইয়া গেছে। মোর যেই বন্ধু গাঁয়ের মানুষ দামে দেয় নাই, এলা ডাক্তারের থাকি উইয়ে বেশি দাম পায়। এলা তুইয়ে ক, সফলটা কাই?
এই নেত্তর, তুই এলে করবের পাইস না, তখন তো মুই গাঁৱত বুক ফুলি বেড়াবের পাং।
তুইয়ে না কইস, মুই পলে নিয়ে গেলে তোর মান সম্মান সব শেষ হবে।
হেই, মুই মুখত হে কং, অন্তর দিয়ে তো কং না। কিন্তু জাগা মতে হাত দেওয়া লাগবে।
পাছে ফির থানার পুলিশ দেখি ভয় খাইস।
পুলিশ ওলে গেতা মুই।
ধনী হইবার গেলে অত সহজে হওয়া যায়? অল্প খাল পাকার দিয়ে পার হয়া হে যাওয়া লাগে।
তুই কি করবু ওলে ফাঁকত যায়া করিস তো, যাতে আমার বাড়িত ওলে না আইসে। ধনী হয়া তারপরে বাড়িত আসিস।
হ, তৈয়রত ধনী হইবার চাইস, কিছু পাইবের হইলে কিছু দোয়া লাগবে।
খালি থানা কাছারি বাদ দিয়ে কি লাগে তাই ক।
বর্তমানের জন্য 10,000 টেহা দিলে মেকআপ করবার পালুং হয়।
10,000?
না দিলে কি করিম? শুনলুং 100 বিঘা মাটি আছে চেংড়ির বাপের।
না, তাই পুছ করলুং, 10,000 টেহাত হইবে?
মাথা খারাপ নাকি? 100 বিঘে মাটি যায় যাওক, মোর 10,000 টেহা।
বর্তমানের জন্য চলবে, লাগলে পরে আরো নিম।
যা, মোর এটিএমটা নিয়ে যা, 10,000 টেহা তুলি নিস।
এলাককে রাসমেলাটা এবার গমগমা চলবে।
এইবার হে বেটা কাম করছে, দান ফাঁসাইলে বড় দান ফাঁসা লাগে।
আর গাইস, এই যে 1 নম্বর তো দেখাইলাম আমি আপনাদের কাছে, এই যে 2 নম্বর যেটা, এখন এই 2 নম্বরটা কিরকম লাগে আপনাদের কাছে এটাও দেখেন। আর গাইস, তো যদি ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে থাকে তে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস। আর গাইস দেখেন আপনাদের কাছে কিরকম লাগে ভিডিওগুলো, ঠিক আছে গাইস। ভিডিওগুলো বড় বড় হইতেছে, ঠিক আছে। এটাও দেখেন, এই যে এখন যেটা স্টার্ট হবো এটাও দেখেন, ঠিক আছে।
কি নেত্তর ছাওয়া একটা জন্ম দিছং রে, মুখের সাথে তো পাওয়াই যায় না, কাম কাজের তো খবর নাই, পড়াশুনের তো নাম গন্ধয় নাই। ওর যে মর্নিং স্কুল দিছে দেখ তো ওর বাতাস যায় নাকি। মানুষ স্কুলত থাকি ঘুরিয়ে আসিল, এ বান্দর উঠপু না নাই?
ঢেউ রো গো, গরমের ঠেলায় সারা রাত ঘুম পাইবার পাং নাই, মক শান্তি মতে ঘুমেবের দে।
সুসে সারা রাত মোবাইল টিপি থাকিস আর তোর সকালে ধরে ঘুম। তোর যে মর্নিং স্কুল দিছে তোর কি বাতাস যায়?
এ হে, মোর ধান্দায় না আছিল। রহ, বেরাসটা করি স্কুলত যাং।
ও মোর দুলেলি, মানুষের ছাওয়া স্কুলত থাকি আসি বাড়িয়ে পাইল।
কইস কি, এত তাড়াতাড়ি ছুটি দিছে?
এ নেত্তর, 11টায় বাজিলার।
তোমরা গুলে কোনো কামের নহান। এত মতে কলুং মক সকালে ডাহে তুলি দেন, দেহ তো গেল না মোর স্কুলটা মাইর।
এ সুসে, তোর মাও আসি 37 বার ডাহে তুইয়ে গেছে, আর মোর এটে নিয়ে 13 বার হইল। নেত্তর নিজে উঠপেন নহয়, মানুষের দোষ দিবে।
ঢেউ, আজকে স্কুলত ডিম দিয়ে ভাত দিল হয়, গেল না তোমার জন্য মোর ডিমটা লস হয়া।
হ্যাঁ, কি কলু? তুই ডিম লস করলু আজকে? হারামজাদা, তুই স্কুল যাস নাই ওটে মোক বেশি খারাপ লাগে নাই, কিন্তু তুই যে ডিম দিয়ে ভাতটা হারালু, মোর তো গাও ঝমঝমাইবে লাগছে। রহ, মুইয়ে স্কুলত যাবে লাগছং, দেহং তোর ভাগের ডিম কি হইল।
হায় রে সামার রে, মান সম্মান তো এমনও নাই, আরো গেল হারাইবের। না, স্কুলটাও যদি বাদ গেল, যাং অল্প আড্ডা মারি আইসং।
এই মর্নিং স্কুল দিলে ঝড়ির দিন আরম্ভ হয়। আচ্ছা, মাস্টারগুলো তো জানে মর্নিং দিলে বৃষ্টি হয়, তা যেই সুম গরম পড়ে লগে লগে মর্নিং দেওয়া হারে না, দিলে তো গরমটা আর আমরা পাই না।
এটা না ওই কথার মতো হল।
কুন্ডার?
লেট্রিন লাগার আগতে পানির বদনা নিয়ে বসি থাকা।
যাই হোক, আজকে কিন্তু ডিমটা ভালো লাগছিল।
ভাজা ভাজা কইরা দিছিল, হায় রে কি স্বাদ। আমি আজকে এক গামলা ভাত মাইরা দিছি।
না খাওয়া বাড়ির জীবনে পান না, অতে নাক ডুবি খাচ্ছিস না?
ই নিজে খাইবার পায় নাই যে আজকে।
এ বেটা ছাওয়া না ডিমের লবত স্কুল যায় না।
হেন্নিকা তো খালি যেই দিন ডিম দিব ওই দিন যাস।
হেউ আজকে ডিমটা হারে মনটাই খারাপ হয়ে গেল। বাড়ির তো সকালে উঠি পন্তা ছাড়া কিছু জটে না।
এ চলো, জব্বা চাচার গাছের আম টিলটিলে হয়ে পাহি আছে, কয়টা চর করি পারি নিয়ে যায় নদীত যায় গাও ধুয়ে আসি।
আমার আর চর করা বয়স আছে রে? বর্তমান আমার আম কাটল জিয়েপত খাওয়ার বয়স। যদি খালি আমাক বিয়েটা দিল হয়, এই আম কাটলের জিয়েপত খায়া খায়া আমরা হাউসি গেলেন হয়। তাক ছাড়ি একটা সিজন যায় আমার মুখত আম কাটল চরে না।
হয় রে ভাই, যদি খালি সময় মতে বিয়াটা দিত রে ভাই, কত আম কাটলের জিয়াপত পাইতাম।
যদি এলা শ্বশুর বাড়ি থাকি জিয়েপত না দিল হয়।
কেরা আম কাটলের জিয়াপত দিব না, মামলা করমু অগর নামে।
হয় রে, এই মৌসুম গুলে যায়া আছে, একটা কাটলের রোয়া মুখত চরিল না। আমটা তো ছোট বস্তু, চর করি পোকায় মাহরে খাই, কাটল তো আর চর করা যায় না।
কে কাটল চর করা যায় না কে?
ধুরু শালা, আমটা তো চর করি পকেটত ভরা যায়, কাটল চর করি কোন পকেটত ভরাবো?
এ তোর বাপক কইবে না পাইস কাটল কিনি খোয়াইবে।
জানি শুনি গুতেন কে, মোর বাপ আনবে কাটল। ওই দিন কাটলের বিচি কারবা বাইঠে আনছে, ওইলে রান্ধি খাসি।
এ চান্দির বেটা কনে গেছে? উই ওর মামার বাড়িত গেছে আম কাটল খাইবের।
ইস, মকো যদি ডাহাইল হয় আম কাটলও খাওয়া হইল হয়, গোলাপির সাথে দেহাটাও হইল হয়।
ঠেকা পড়ছে না, ওর মামা গো বাইতে তক নিয়ে যাব, তাও খিলাইবার নিগা। তগর বাইতে আঙ্গরে জীবনে খিলাইলি না, আর তুই আঙ্গর সাগার বাইতে যাবার চাস।
তোর কেনে বিষ ধরিল?
এ সতীনের ঝগড়া আর বাজার না, জব্বার চাচা এই টাইমত বাজারত গেছে, আম কটা ছিঁড়ি নিয়ে ভাগি। হেই অগর আম হেই রুম চুকা।
হোক টেঙা, পয়সা দিয়ে তো আর কিনবেন নহয়, লবণ মরিচ ডলি খামু এলা।
আর গাইস আপনাদের কাছে এই যে এখান যে 3 নম্বর যেটা যে দেখাইতেছি, এই যে 3 নম্বর যেটা স্টার্ট হইতেছে গাইস, এটা কিরকম লাগে আপনাদের কাছে এটাও দেখেন, ঠিক আছে। আর গাইস নতুন নতুন ভিডিও হইতেছে যে দেখেন এনারা, এটা নতুন নতুন ভিডিও, ঠিক আছে, পুরা ভিডিও গুলো পুরা ফুল দেখেন। আর Mem Gaurnagar official channel link আছে ডিসক্রিপশন বক্সে, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে গাইস। দেখেন আপনাদের কাছে কিরকম লাগে, ঠিক আছে। এই যে এখান যেটা স্টার্ট হবো এটাও দেখেন, ঠিক আছে।
শালা কালকে রাইতে এক মদারুর তালে পড়ছিলাম।
কে তুইও মদ খাস নাকি?
ধুর শালি, আমি আর মদ খাই নাকি?
তাহলে কি তালত পড়ছিল?
কালকা রাইতে দেহি ব্রিজে থাইকা এক শালা তলমিহি তাকাইতাছে। আমি আরো ভাবলাম আত্মহত্যা করব নাকি, আইগা গেলাম। যায়া আমি হুস করলাম, ভাই কি করো? মানুষটা আমাক দেহি তো অবাক, আমাক কয় তুই আবার কনে থাইকা আইলি? আমিও আচরিত হইলাম, আমাক এবা করে কয় কে? আমি হুস করলাম, ভাই ঘটনা কি হইছে কওছে।
তলমিহি খালি দেইহা রইছাও। আমাক কইলো ওই যে তলে এইটা কি দেখা যায় কসে। আমি কইলাম ওইটা তো চান। হেই সুম শালা মদারু আমাক কয় দেখ আমি কত উপরে উঠছি। আমি কইলাম তুই উপরে উঠস নাই, পানিতে ওই চানের ছবি দেখা গেতাছে। মদারু বিশ্বাসে করে না, ও বলে আসমানে উড়তাছে। এই শালি মদারু গুনার কারুকার্য দেখিলে না আমরা কিছুই না।
থো তোর গাজা ঘড়ি কথা।
এ সুসের দল।
এই তো আইলো, কথা নাই বাতা নাই, সুসার দল হইলাম।
স্যার সোজাই আসি সুসের দল কন কে কি হইছে?
এলে পরীক্ষা দিছেন, 6 মাসি পরীক্ষা, তাও একজনও পাশ করবার পান না, খালি তুই কোন রকম পাশ করছিস।
কয়টা পাশ করমু স্যার? সপ্তাহে সপ্তাহে ইউনিট টেস্ট নেন, মাসে মাসে পরীক্ষা নেন, এলা কোনটাত মাথা মারমু, কোনটাত পাশ করমু?
হ, তোমরা স্কুলত পড়িবার আইসেন তো, আইসেন খালি খাওয়ার লবে, তোমরা তো পড়িবার জন্য আইসেন না।
হ, আমরা দুনিয়া যাচ্ছি আধার কার্ড আর পান কার্ড বানাই বেরে।
মুখের সাথে তো পাওয়া যায় না, এই মাথাটা যদি পড়াশোনাত খাটাইলেন হয় কি হইল হয়?
স্যার আমি একটা কথা ভাবছি।
জীবনত তো ভালা কথা ভাবলুয়ে না, আজকে ফির কি আবিষ্কার করলি কত?
স্যার আমার হিসাবে পড়াশোনাটা নিষিদ্ধ ঘোষণা করা লাগছিল।
এ সুসে, মাথার তার ছিঁড়ছে নাকি?
ধৌ স্যার হুনে লাগে আমার প্ল্যানটা।
রে মোর প্লান।
আপনি ভাবেন তো আঙ্গর দেশের মানুষ যেই বস্তুটা নিষিদ্ধ ঘোষণা করে ওই বস্তুর পিছনে বেশি কইরা লাগে, পলায়া পলায়া হইল ওই কাম করব। হেই নিগা আমি ভাবি যদি পড়াশোনাটা নিষিদ্ধ করল হয় মানুষ পলায়া পলায়া হইল ওইটার পিছনে লাগতো। হায় রে পড়াশোনা করতো রে।
তোমরা যেরম সুসে, তোমার চিন্তা ভাবনাও ওরম সুসের মতো।
আমরা জানি উচিত কথা কইলে যে ধরবেন।
হায় রে মোর উচিত কথা কোয়াইয়ে রে, একটা কোশ্চেন ধরলে এনসার দিবের পান না, টপর টপর।
স্যার মিছো কথা কন না, এই বেটা ছাওয়ার একটারও এনসার না দেওয়ার রেকর্ড নাই।
আচ্ছা কত জুনিয়র আর সিনিয়র কাক কয়?
স্যার যাই চিড়িয়াখানার বগলত থাকে তাক কয় জুনিয়র, আর যাই সাগরের বগলত থাকে অক কয় সিনিয়র।
এলে বুঝি মোক আজকেও পাগলা করবে। এ সুসে, মুই পুষ করলুম কি আর কলু কি?
কই না তো, মুই তো ঠিকই এনসার দিছং।
আচ্ছা মোক বুঝি দে তো এনসারটা।
আচ্ছা স্যার, জু মানে কি চিড়িয়াখানা না? আর নিয়ার মানে হইল বগলত, ওই জন্য জু মানে চিড়িয়াখানার বগলত, আর সি মানে সাগর, নেয়ার মানে তো বগলতে, ওই জন্য সাগরের বগলত থাকলে সিনিয়র কয়।
মুই পাগলা না, মোক পাগলা বুঝ দিস?
হ, যদি উচিত কথা কই গাং দিয়ে যায় মই।
এ তুইও টপর টপর করিস বেশি না, আজ পর্যন্ত একটারও এনসার ঠিক মতে দিবের পালু না।
স্যার পুষ করি দেহ না।
তোক আজকে একদম সোজা প্রশ্ন পুষ করিম র।
সোজাকে যত কঠিন পান পুষ করো না।
আচ্ছা তুই হাঁসের উপরে একটা রচনা কত।
এলে মোর বাও হাতের খেল।
এ সুসে, আগত ক।
হাঁস একটা জলচর আর স্থলচর প্রাণী। আমরা হাঁসক ভাল পাই। হাঁস পানিত থাকে, আমরা ফির পানিও খাই। বহুত মানুষ পানির বদলে মদ খায়, কিন্তু মদ খাওয়াটা বেয়া। কথাটা মহাত্মা গান্ধীয়ে কছিল। কিন্তু গান্ধীর হাতত একটা নাটি আছিল, নাটিটা পানিত দিলে ভাসি থাকে, ওই হাঁসের মতো। হাঁসে পানিত গাও ধয়, আমরাও পানিত গাও ধই, কিন্তু আমরা 5 মিনিট হে ধুবের পাই। হাঁস সারাদিন গাও ধুবের পায়। কতগুলো হাঁস আছে একদম দুধের মতো বোগা, কিন্তু আমরাও দুধ খায়া ভাল পাই। কিন্তু বোগা হাঁসের মাংস বহুত জনে খায়া ভাল পায়। কিন্তু মোর জনপ্রিয় রং হল নীলে। নীলে রঙের হাঁস কিন্তু দেহা পাওয়া না যায়। যদি নীলে রঙের হাঁস দেহা পাওয়া গেল হয়, মোর রচনাটা আরো লম্বা হইল হয়। তো ধন্যবাদ স্যার, ভুল ভ্রান্তি হলে মাফ করেন।
বাবারে, তোমরা পাইলে মোক মাফ করেন। মুই কি জুন্নে যে এই দুনিয়াত আইছং, আজকে হে পস্তাইবে লাগছং।
কিরে বল্টু, মুই কিবা ভুল করলুম নাকি? না, পড়াশোনায় আসে না, তুই আরো ভুল।
না, মাথাটা কেনেবা ঘুরবে লাগছে, প্রেশার বান উঠিলে। আজকে তো ট্যাবলেটও আনং নাই। না, যাং মুই।
আঙ্গরে ক্লাসে আইসে প্রেশারের ট্যাবলেট ছাড়া, এত বড় সাহস মাস্টারের।
আর গাইস, এই যে আইনাগো যে পুরা পুরা 20 মিনিটের ভিডিও যে দেখাইলাম, আইনাদের কাছে কিরম লাগলো? আর এই 20 মিনিটের ভিডিওটা দেখে কিরম লাগলো, ঠিক আছে গাইস, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, Meme Gaurnagar official channel subscribe করে দেবেন, ঠিক আছে? আর এই 20 মিনিটের ভিডিওটা দেখে আপনাদের কাছে কিরম লাগলো কমেন্টে বলে দিবেন, আশা করি সবাই বলবেন, ঠিক আছে গাইস? আর গাইস, নতুন নতুন ভিডিও আইতেছে, Mem Gaurnagar official channel link আছে ডিসক্রিপশন বক্সে, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? নতুন নতুন ভিডিও আইতেছে। আর গাইস, আপনাদের কাছে এই যে 20 মিনিটের ভিডিও কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগছে, সেই পার্টটা কমেন্টে লিখে দিন, ঠিক আছে? আপনাদের কাছে আশা করি সবাই মানে লেখ পাইন, ঠিক আছে? আর গাইস, এই যে Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল যে আপনাদের কাছে বললাম যে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, যে Mem Gaurnagar 2.0 যেটা চ্যানেল, সেটাও চালাই আমি, ঠিক আছে গাইস? আর গাইস, আপনাদের কাছে যদি দেখে যদি ভালো লাগে থাকে, ঠিক আছে, তে ভিডিও গুলো আছে, মানে আরো ভিডিও আছে, রিয়াকশন ভিডিও আছে Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেলে, ঠিক আছে? পুরা ভিডিও গুলো দেখবেন। আর দেখে যদি ভালো লাগে থাকে তে আশা করি সবাই like, comment, share, subscribe করবেন, ঠিক আছে? আর গাইস, নতুন নতুন ভিডিও হবো, আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো যে সবাই করবেন, ঠিক আছে? আমি বেশি বড় কিছু কবার চাই না যে মানে লম্বা হোক ভিডিও, ওইটা বিষয় কই না যে Mem Gaurnagar। আর আপনাদের কাছে যদি মানে কি রিয়াকশন ভিডিও যদি লাগে তো হিটাও কবাইন যে আমি রিয়াকশন ভিডিও বানামু Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেলের ভিডিও, ঠিক আছে? আর গাইস, মানে কতদিন ধরে মানে ভিডিও মানে ভালো করে আপলোড করা হয় না, জানেন কি যে এত problem, network problem in the মেলা, ঠিক আছে? এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভিডিও আপলোড করানো যায় না, এই ফাঁকে যায় ভিডিও আপলোড করানো যায়, ঠিক আছে গাইস? আর গাইস, আশা করি সবাই পুরা ভিডিওগুলো পুরা ফুল দেখবেন।
এত বড় বড় মানে ভিডিও আজকে ভাবছিলাম না যে এত বড় বড় করে ভিডিও বানাম। আর ভিডিওটা দেখেন, যদি দেখে যদি ভালো লাগে থাকে তে হিসাবে like, comment, share, subscribe করবেন, ঠিক আছে? আর গাইস, নতুন নতুন ভিডিও মানে আবো Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল যেটা, হিটার মধ্যে অফিসিয়াল ভিডিও আহে, যাই হোক ওই ভিডিওগুলো দেখপান Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেলে, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? আর গাইস, নতুন নতুন ভিডিও হবো সেই হিসাবে আপনাদের কাছে বলি যে যাই সাবস্ক্রাইব করবেন, মানে বহুত রিকোয়েস্ট রইলো, করবেন, ঠিক আছে? আর গাইস, যে আজকে যে আপনাদের কাছে এই 20 মিনিটের ভিডিও যে দেখাইলাম, আর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে লিখবেন। মানে আমার রিয়াকশন থাকবো যে এই পার্টটুকু ভালো লাগছে, এই ভিডিও সেই ভিডিওটাই মানে রি-আপলোড মানে করুম, মানে রিয়াকশন করে, ঠিক আছে গাইস? মানে রিয়াকশন ভিডিও টাইপ করে মানে আপলোড করুম। তো যাই হোক, মানে এবার করে আপলোড করবার চাই। আর আপনাদের মেলা কমেন্ট আহে যে ভাই তুমি রিয়াকশন ভিডিও কিবা করে বানাও, কোন একটা মোবাইল দিয়ে না দুটা মোবাইল দিয়ে, ঠিক আছে? ইনা কমেন্ট হইতেছে ইনা, ঠিক আছে? আমি মানে ছাড়মু যে তোমরা যদি এই ভিডিওতে যদি 100 লাইক কমপ্লিট করো, ঠিক আছে, তে আমি ডাইরেক্ট মানে রিয়েল যেটা মানে আপলোড করার ট্রিক বা কিবা করে কি করে না সব কিছু আমি তোমাদেরকে বলে রাখবো, ঠিক আছে? মানে পুরো ফুল টিউটোরিয়াল ভিডিও একটা আপলোড করুন, ঠিক আছে? A to Z একবারে পুরা, কোনো প্রবলেম নাই যে কীভাবে করে আপলোড করে নাই কী করে নাকি, যাই হোক পুরা বড়িয়া করে আপলোড করুন, ঠিক আছে? আর গাইস, তোমাদের কাছে এটুকুই বলার আশা রইলো যে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে? আর গাইস, তোমাদের কাছে এটুকু বলার আশা থাকাই, মানে অডিয়েন্সের কাছে এটুকু কোয়া আশা থাকে। যাই হোক, তোমাদের কাছে এটুকু আমার আশা রইলো যে Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর তোমাদের কাছে বলে রাখি যে Mem Gaurnagar অফিসিয়াল যেটা চ্যানেল, ওটা মানে গোয়ালপাড়া আমাদের ভাইয়ের চ্যানেল, ঠিক আছে? মানে ভাইয়ের চ্যানেল, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? বিলাসীপাড়া মানে গোয়ালপাড়ার বিলাসীপাড়া, যাই হোক, ধুবড়ি বিলাসীপাড়া বলেছে যে ধুবড়ি বিলাসীপাড়ার চ্যানেল। তে যাই হোক, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ফেসবুক পেজ আছে, পেজও সাবস্ক্রাইব করে দিবে, Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? যাই না পেজে যাই ফলো করে দিবা। আর ইনস্টার ইও আছে, যাই হোক তোমরা ইনস্টার আইডিটাও সাবস্ক্রাইব করে দিবা। বাইরের চ্যানেলের পুরো টোটাল সব কিছুই পাবা, ইনস্টা কও, ইনস্টা কও, ফেসবুক কও, টুইটার কও, সব পাবা, ঠিক আছে? যাই হোক, তোমরা সব কিছু যাই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও বা ফলো সলো যাই হোক করে দিও। তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট রইলো। আর গাইস, নতুন নতুন ভিডিও আইতাছে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে Mem Gaurnagar অফিসিয়াল চ্যানেল। আর গাইস, এই যে Mem Gaurnagar 2.0 যেটা চ্যানেল, যেটা আমি চালাই, পারো তোমরা এটাও সাবস্ক্রাইব করো, যে কই নে যে এটাও সাবস্ক্রাইব করো না, ঠিক আছে, এটাও করো। বাট যেটা official channel, Mem Gaurnagar official channel, সেটা তোমরা আশা করি সবে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তোমাদের কাছে এটুকুই আমার পুরা ফুল ই রইলো, আশা রইলো, ঠিক আছে? আর তোমাকে ভিডিওটা কিরকম লাগলো পুরা দেখে যদি ভালো লাগে থাকে, তো like, comment, share, subscribe করো। আর কমেন্টে বলে দিও যে কোন পার্টটা বেশি ভালো লাগছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, ঠিক আছে? 3 নম্বর, 4 নম্বর, যাই হোক, 4 নম্বর তোমাদের কাছে কোনটা ভালো লাগলো সেটাই কমেন্টে লেখবা, ঠিক আছে? আশা করি সবাই লেখবা, মানে একটু আশা করা হারি যে তোমরা বেকি লেখবা, ঠিক আছে? আর গাইস, মানে কয়দিন ধরে মানে ভিডিও গুলো আপলোড করা হয় না, এটাও কই দেই কারণ কেন, মানে কইলাম তো নেটওয়ার্ক মেলা স্লো, এই নেটওয়ার্ক স্লো করার জন্য আমি ভিডিও আপলোড করা হয়নি, মানে ভিডিও গুলো মানে রিয়াকশন করি, ঠিকই আছে, ভিডিও বানাই কিন্তু আপলোড করা হয় না, মানে বহু ফাঁকে ফাঁকে যাই আপলোড করা লাগে, ঠিক আছে? মানে নেটওয়ার্ক এবার স্লো, যে আঙ্গুর একবারেই নেটওয়ার্ক স্লো, মানে নেটওয়ার্কে কামই করে না মনে হয়, এয়ারটেল সিম তাও নেটওয়ার্ক কাম করে না, ঠিক আছে? তা অত মানে ভিডিওটা মেলা লম্বা হয়ে গেল গা, 5 মিনিটের মতন হয়ে গেল গা। তে যাই হোক, ভিডিওটা তোমরা দেখে যদি ভালো লাগে থাকে তে like, comment, share করো, ঠিক আছে? আর তোমাদের বন্ধু বান্ধবীরে শেয়ার করে দিও যে দেখো নতুন নতুন ভিডিও আইতাছে এই যে চ্যানেলে, তোমরা দেখো, Mem Gaurnagar official channel, ঠিক আছে? তোমরা দেখো, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবাই করবা, তোমাদের কাছে এটুকু আমার পুরাই রিকোয়েস্ট রইলো, ঠিক আছে গাইস? আজকের মধ্যে এই তোমাকি, তোমরা ভালো থাইকো সবাই, ঠিক আছে?